এ কাজগুলো তাড়াতাড়ি শেষ কর, 2 দিনের মধ্যে মাল ডেলিভারি দিতে হবে।
হ্যাঁ ভাই, এই তো হয়ে গেছে, 2 দিন আর লাগবে না, না আজকের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে না।
ভাই 5টা তো বেজে গেছে, আমি কি বেরোয় যাব?
ও তুই বেরোয় যাবি? আচ্ছা দেখ ভাইরে বলে, ভাই কি বলে। ভাই যদি বেরোয় যেতে বলে তাহলে যা, সমস্যা নেই, আমি এদিকে কাজ সামলাই নিবানি।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি বাইরে বলে বেরোয় গেলাম।
আচ্ছা ঠিক আছে।
ভাই।
হ্যাঁ কি হয়েছে বল।
5টা তো বেজে গেছে, আমি কি চলে যাব? আমার একটু কাজ ছিল।
যাবি তা যা, কালকে কিন্তু সময় মতো চলে আসিস, মালগুলো তাড়াতাড়ি ডেলিভারি দিতে হবে।
ঠিক আছে ভাই, আমি কালকে সময় মতো চলে আসবানি।
আচ্ছা ঠিক আছে, তাহলে যা। কিরে আকাশ, কাজের সময় তো শেষ হয়ে গেল, আশিকও বাড়ি চলে গেল, আমারও বাড়ি চলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, তুই কি যাবি না?
না ভাই, এই কাজটা একবার শেষ করেই বাড়ি যাবো, কালকে এসে আবার নতুন কাজ ধরতে হবে।
সবাই তো বাড়ি চলে গেল, তুই এই কাজটা করে বাড়ি যাবি, তুই একা পারবি নি? তোর উপর চাপ পড়ে যাবে না?
ভাই সমস্যা নেই, আপনি চলে যান, আমি এই কাজটা শেষ করে দোকান বন্ধ করে চাবি আপনার বাড়ি দিয়ে আসবানি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম, তুই খাওয়া দাওয়া করে নিস।
আচ্ছা ভাই।
ছেলেটার কাজের প্রতি কোনো আলসেমি নেই।
ভাই কি অবস্থা?
আরে মিলন, এই তো আসি, তোর কি খবর?
এই তো ভাই আছি ভালো। তোমার সাথে একটা বিষয় নিয়ে কথা বলতে আইলাম।
ও তা বল, কি বিষয় নিয়ে কথা বলতে আইলি?
ভাই আমরা তো কক্সবাজার যাওয়ার জন্য প্ল্যান প্রোগ্রাম করছিলাম, তা তোমার সাথে এই বিষয় নিয়ে একটু কথা বলতে আইলাম।
তা বল, খোলাখুলি বল, কোনো সমস্যা নেই।
আমরা 4-5 জন মিলে কক্সবাজারে যাওয়ার জন্য প্ল্যান প্রোগ্রাম করিলাম, তা তুমি যাবা কিনা তাই তোমার বলতে আসলাম।
না রে, আমি যেতে পারবানি না, আমার কাজের খুব চাপ, আর এখন কি আর সেসব দিন আছে?
কি বলো ভাই, এক সময় তো তুমি যাওয়ার জন্য সব প্ল্যান প্রোগ্রাম করতে, তা হঠাৎ কি এমন হলো তুমি চেঞ্জ হয়ে গেলে?
আচ্ছা ওইসব কথা বাদ দে, ঠান্ডা নিয়ে আসি, ঠান্ডা খাবি?
না ভাই এখন ঠান্ডা মান্ডা খাবো না, 2 দিন পর কক্সবাজার যাবো তো, তাই একটু বাজারে যাব, কিছু কেনাকাটা বাকি আছে তো। তা থাকো, আমি একটু বাজারেতে ঘুরে আসি।
কিরে আকাশ, তুই তো আগে মাসে 4-5 দিন ছুটি কাটাতিস, হঠাৎ করে কি এমন হলো এত চেঞ্জ হয়ে গেলি? যা ওদের সাথে যে ঘুরে আয়। তুই তো এমনিও ছুটি কাটাস না, যা 2 দিন ঘুরে আয়, মনটা ভালো লাগবে না। আমার মনেও মাঝে মাঝে তোরে নিয়ে প্রশ্ন জাগে, এত বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেওয়া ছেলেটা হঠাৎ করে পরিবর্তন হলো কিভাবে এত?
পরিবর্তন? তাহলে শোনেন ভাই। হ্যাঁ যাই হোক ভাই, তুই ঠিক কথাই বলেছিস, অনেকদিন করে ট্যুর মুর দেওয়া হয় না, তাহলে চল এবার আমরা সাজেক ট্যুর দিয়ে আসি।
হ্যাঁ ভাই ঠিক বলেছো, এবারে ট্যুরটা সাজেকের থেকেই দিয়ে আসি।
হ্যাঁ তুই তো বললি রাজি হয়ে যাস, কিন্তু যাওয়ার সময় তো পিছিয়ে যাস, এবার কিন্তু আর পিছলি হবে না।
ভাই তোমার তো কোনো কাজ কাম নেই, সারাদিন তো আজারা ঘুরে বেড়াও, আমাদের তো তাও টুকটাক কাজ কাম আছে। আর ভাই এইভাবে আর কতদিন, এমনি তো তুমি 2-4 বছরের ভিতরে বিয়ে শাদী করবা, তাই এবার তো একটু কাজ কামের ভিতরে ঢুকো।
হে তুই কি কথাটা বললি? এ ও কি কথাটা বললো? তুই যেভাবে কথাবার্তা বলতেছিস, তোর কথাবার্তা শুনে তো মনে হচ্ছে আমার কোনোদিন বিয়েই হবে না। আর এখন কি আমার কাজ কাম করার বয়স হয়েছে? এখন তো মনে করছে চিল টিল করবো, ঘুরে ঘুরে বেড়াবো, কাজ কাম করবো তো মনে করছে বৃদ্ধ বয়স হয়েছে।
আচ্ছা ভাই এসব কথাবার্তা বাদ দাও, ট্যুরটা কিভাবে কমপ্লিট করা যায় সেসব বিষয় নিয়ে কথাবার্তা বলি আমরা।
তাহলে এক কাজ কর, তুই আর ভাই যায় ট্যুরটা কমপ্লিট করে আয়। আমার কাছে এই মুহূর্তে এখন টাকা পয়সা নেই, আমি যেতে পারবানি না।
আরে তুই টেনশন করিস না, আমি আর জিম মিলে তোর ব্যবস্থা করে দিবানি, তুই চল আমাদের সাথে।
দাঁড়া এক সেকেন্ড, আমার একটা ফোন আইছে। হ্যালো, কি? কখন? কোন হসপিটালে? আচ্ছা আমি এখনই আসতেছি, আমি এখনই আসতেছি। এ আমার বাপে নাকি খুব অসুস্থ বুঝলি, হসপিটালে ভর্তি, আমার এখনই যেতে হবে। হ্যাঁ আমি গেলাম।
আর সেদিনের এই একটা ফোন কলই আমার জীবনটাকে পরিবর্তন করে দেয়।
ওই করে থুয়ে আইছি, ভর্তি করে থুয়ে আইছি, আর টুকিটাকে কিছু ওষুধ পানি কিনে দিয়ে আইছি। আর যদি কোনো ওষুধ পানি লাগে টুকিটাকে এখান থেকে নিয়ে যাইস, আমি ডাক্তার সাহেবরে বলে যাবানি।
কাকা তা বলছিলাম টাকা তো লাগবে নাকি 2 লাখ, এখন এতগুলো টাকা আমি কিভাবে ম্যানেজ করবো?
কিভাবে ম্যানেজ করবি তা আমি কি করে বলবো? যখন টাকা কামানোর দরকার ছিল তখন তো ডেটাই করে এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াইছি, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিছি। এখন কিভাবে ম্যানেজ করবি তা আমি কিভাবে বলবো? তোর তো অনেক বন্ধু বান্ধব রয়েছে, এখন বন্ধু বান্ধবের পিছনে তো বাপের টাকা অনেক নষ্ট করেছিস। এখন দেখ তোর বাপের এই দিনে তোর বন্ধু বান্ধব কোনো হেল্প করে কিনা।
আচ্ছা কাকা ঠিক আছে, থাক সমস্যা নেই, আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে থাক, আমি চলে যাচ্ছি। আর যদি ওষুধ পানি লাগে তো এখান থেকে নিয়ে যাইস, আমি বলে যাবানি।
জিম।
হ্যাঁ ভাই, এক মিনিট এক মিনিট। হ্যাঁ ভাই বলো, এত ইমার্জেন্সি কি দরকার ভাই?
আসলে বলছিলাম তুই তো শুনলেই সব, বাপের কি অবস্থা। এখন এই মুহূর্তে তুই যদি কিছু টাকা পয়সা ধার দিতিস তাহলে খুব উপকার হতো।
বলছি কি ভাই, এই মুহূর্তে ব্যবসা বাণিজ্যের যে অবস্থা, আমি এই মুহূর্তে তোমার এই উপকারটা করতে পারবো না, কিছু মনে করে না ভাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, ভালো থাকিস। হ্যাঁ গেলাম। সবই তো শুনলি রে ভাই বাপটার এই অবস্থা। এখন এই মুহূর্তে তোর কাছে বলতেও খারাপ লাগে, তুই ছোট ভাই মানুষ, তুই যদি কিছু টাকা পয়সা দিয়ে উপকার করতিস খুব উপকার হতো রে ভাই।
আসলে ভাই কিভাবে যে বলবো তোমারে, তুমি তো জানো আমি টিউশনের টাকা নিয়ে চলি অনেক কষ্ট মষ্ট করে। তুমি এক কাজ করো, জিমির কাছে যাও, জিমির বাপের তো টাইলসের ব্যবসা, বড় ব্যবসা, দেখো ও সাহায্য করতে পারে কিনা।
আসলে কি বলি ভাই, যখন তোদের কিছু ছিল না সর্বোচ্চ শেষ করেছি বাপের টাকা তোদের পিছনে, আর এখন আমার খারাপ সময়ে কেউ সঙ্গ দিলি না। জিমির কথা বললি, জিমির কাছেও গেলাম, ও বলে ওর ব্যবসা চলতেছে না, এত বড় ব্যবসা তাও নাকি চলতেছে না। আচ্ছা ভাই সমস্যা নেই, থাক, দেখি আমি অন্য কোনো জায়গা থেকে ম্যানেজ করা যায় কিনা। কোনোভাবেই তো কিছু করতে পারলাম না, দেখি কাকার একটা ফোন দিয়ে কাকা কিছু ম্যানেজ করে দিতে পারে কিনা।
ভাই আর একটা ওই শীতের ক্রিম দেন।
না, আবার কেটা ফোন দিল? ও হ্যালো।
হ্যাঁ কাকা।
কি টাকা ম্যানেজ করতে পারিস?
না কাকা, আসলে বলতে গেলে মনে করেন যে এখনো টাকা পয়সার কোনো ব্যবস্থা করতে পারিনি। সবার কাছেই চালাম, কেউ কোনো উপকার করলো না। এখন আপনিই শেষ ভরসা, আপনি যদি একটু ব্যবস্থাটা করে দিতেন।
আমি কোন টাকা ম্যানেজ করব? আমার যতটুকু সাধ্যের ভিতরে ছিল ততটুকু আমি করেছি। তুই টাকা ম্যানেজ করে আমারে ফোন দে।
দেখেন কাকা, আপনি তো বাপের আপন ভাই, এখন আপনি যদি মুখটা ফিরাই নেন।
তোরাও না, তোদের জন্য আর পারা যায় না। দেখতেছি আমি, তুই 1 ঘন্টা পরে আমারে ফোন দে, দেখতি কেতে কি করা যায়।
আচ্ছা কাকা ঠিক আছে, আমি আপনার 1 ঘন্টা পরেই ফোন দিচ্ছি। যাক, একটা ঘন্টা তো হয়েই গেল। কাকার একটা ফোন দিয়ে দেখি কোনো ব্যবস্থা করতে পারছে কিনা।
The subscriber is currently switched off. The subscriber is currently switched off. The subscriber is currently switched off.
টাকাটা দেবে না কাকা আমারে বলে দিলেই পারতো, শুধু শুধু আমার আশ্বাস দিল। যাই হোক, আরেকবার ট্রাই করে দেখি।
The subscriber is currently switched off.
তখন বুঝতেছিলাম না যে আমার কি করা উচিত, কারণ আমার অনেক টাকার দরকার ছিল। আর আমি যাদেরকে আপন ভাবতাম তারা সবাই একে একে আমার দিক থেকে মুখ ফিরায় নিছিল। আর অপরদিকে আমার বাপে, যারা আমি কখনো হাসি ছাড়া কথা বলতে দেখিনি, সে সামান্য কিছু টাকার অভাবে বিনা চিকিৎসায় পড়েছিল হসপিটালে। ভাই, আমি বুঝে গেছিলাম যে এই দুনিয়ায় টাকা ছাড়া কেউ আপন না। শুধুমাত্র বন্ধুত্বর মজা দিয়ে সংসার চলে না, পরিবারের বাঁচাতে গেলেই কাজ করাটা খুবই জরুরি। আসলে কি ভাই, জীবনে টাকার অনেক দরকার আছে। টাকা মানেই ভালোবাসা, টাকা মানেই নীরবতা, টাকা মানেই সম্মান। আর যেদিন থেকে ভাই আমি এটা বুঝে গেছি না, সেদিনকার পর থেকে নিজেরা বদলাই নিছি। এখন আমি কাজ ছাড়া আর টাকা ছাড়া কিছুই চিনি না। টাকা না থাকলে শুধু স্বপ্ন নয়, পরিবারের হাসিটাও হারিয়ে যায়। অনেকে বলে টাকা নাকি সুখ কিনতে পারে না। হ্যাঁ, টাকা সুখ কিনতে পারে না ঠিকই, কিন্তু অভাব আপনার হাসিটা ঠিকই কেড়ে নেয়। আর টাকা না থাকলে আপন মানুষরাও মুখ ফিরায় নেয়।